জয় শ্রীকৃষ্ণ। নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি পরমেশ্বরের আশীর্বাদে সবাই সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জেনে নেব এই বছর অর্থাৎ 2024 সালে রাস পূর্ণিমা কবে এবং কখন পড়েছে, রাস পূর্ণিমা পালন করা কেন অবশ্য কর্তব্য, রাস পূর্ণিমার দিন গৃহস্থ বাড়িতে কোন কাজগুলি অবশ্যই করবেন এবং আরও বেশ কিছু জানা অজানা তথ্য আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। আমি নিশ্চিত এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব রাস পূর্ণিমা কখন এবং কবে পড়েছে। এই বছর রাস পূর্ণিমা পালিত হবে আগামী 29শে কার্তিক বা 15ই নভেম্বর শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে 14ই নভেম্বর বৃহস্পতিবার শেষ রাত্রি 5টা 31 থেকে, যা থাকবে 15ই নভেম্বর বা 29শে কার্তিক শুক্রবার রাত 3টে 39 পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে শুক্রবার দিনই পূর্ণিমার নিশি পালন এবং ব্রত উপবাস পালন করতে হবে। এবারে আসুন জেনে নিই এই বছর রাস পূর্ণিমা পালনের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা হয়তো জানেন, সমস্ত পূর্ণিমার মধ্যে কার্তিক পূর্ণিমা হল সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা। এই তিথিকে ত্রিপুরী পূর্ণিমা, দামোদর পূর্ণিমা এবং রাস পূর্ণিমা বলা হয়ে থাকে। এই পূর্ণিমার যে বিরাট মাহাত্ম্য রয়েছে তার বলার অপেক্ষা রাখে না। এই পূর্ণিমা হল দেবতাদের দীপাবলির দিন। এই দিন যে ব্যক্তি যে কোনো রকমের দান ধ্যান করে তার অক্ষয় পুণ্য প্রাপ্তি ঘটে থাকে। তাই আজ কোনো দুস্থ ব্যক্তিকে অর্থ সাহায্য বা খাবার অবশ্যই খাওয়াবেন। এছাড়া পশু পাখিদেরও এই দিন খাওয়াতে পারেন। এতে জীবনকুণ্ডলী থেকে অনেক রকম বাধা বিপত্তি দূর হয়ে যায় এবং শান্তির অনুভূতি ঘটে। আর দ্বিতীয় হল দীপদান। এদিন যত বেশি সংখ্যক প্রদীপ জ্বালাতে পারবেন, সেটা হতে পারে গঙ্গার ধারে বা ঘরের ভিতরে বা সদর দরজায়, ততই মঙ্গল। স্বয়ং রাধারানী এই কার্তিক পূর্ণিমা পালন করে থাকেন। আপনি যদি কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার রাতে আকাশে তাকান, এক স্বর্গীয় চমক দেখতে পাবেন। মনে করা হয় এই রাতে দেবতারা বায়ুমণ্ডলে অধিষ্ঠিত থাকেন। আর যেটা করবেন, রাস পূর্ণিমার দিন সন্ধ্যায় তুলসীতলায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই দিন গুরু নানকেরও জন্মতিথি। এই পূর্ণিমাতেই তিনি আবির্ভূত হয়েছিলেন। এই দিন সম্ভব হলে গঙ্গা স্নান করুন। কার্তিক পূর্ণিমায় গঙ্গা স্নান মহাপুণ্য প্রদায়ী। যদি সম্ভব না হয় তাহলে যে কোনো নদী, পুকুর বা বাড়িতে স্নানের পর শরীরে গঙ্গা জলে ছিটে দেবেন এবং তার সাথে গঙ্গে গঙ্গে উচ্চারণ করবেন। এর কারণ হিসাবে মনে করা হয় পূর্ণিমার দিন স্বয়ং শ্রীবিষ্ণু গঙ্গাজলে অধিষ্ঠিত থাকেন। এছাড়াও মনে করা হয় এদিন স্বয়ং মহাদেব কাশীতে আসেন এবং সূক্ষ্ম দেহে গঙ্গা স্নান করে নিজের ধামে ফিরে যান। তাই আজকের দিনে গঙ্গাজল মহাপবিত্র হয়ে যায়।
শ্রীকৃষ্ণের পাশাপাশি ভগবান শিবকেও তাই কার্তিক পূর্ণিমায় অভিষেক করা হয়। স্বয়ং নারায়ণ বলেছেন যে সমস্ত মাসের মধ্যে আমি কার্তিক মাস, তাই এই দিন অবশ্যই নিরামিষ খাদ্য গ্রহণ করে তবেই কিন্তু আরাধনা করা উচিত। আপনারা জানেন যে দীর্ঘ 4 মাস পর উত্থান একাদশীতে শ্রীবিষ্ণু নিদ্রা থেকে জেগে ওঠেন। তাই এই নিদ্রা থেকে জাগরিত হওয়ার আনন্দতে দেবতারা এই কার্তিক পূর্ণিমায় দীপাবলি পালন করে থাকেন। তাই রাস পূর্ণিমার রাত্রি যত বাড়তে থাকে ততই অপার্থিব আনন্দ পরিবেশে সঞ্চারিত হয়। তাই অনেকে এই দিন রাত্রি জাগরণ করে এই স্বর্গীয় সুখ অনুভব করেন। সম্ভব হলে আপনিও এটা করবেন। আপনারা হয়তো অনেকেই এটা জানেন যে বৈষ্ণব ও প্রকৃত ভক্তেরা বছরে 4টি রাত্রি জেগে থাকেন। 365 দিনের মধ্যে এই 4টি রাত্রি জাগরণের কথা হিন্দু শাস্ত্রে বলা হয়েছে। প্রথমটি হল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। ভাগবত পুরাণে স্পষ্ট বলা হয়েছে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল রাত 12টায়। জন্মের পর কৃষ্ণকে নিয়ে বসুদেব নন্দালয়ে যাত্রা শুরু করেন এবং তার পৌঁছাতে সকাল হয়ে যায়। কৃষ্ণের নন্দের গৃহে যাওয়াকে কেন্দ্র করে আনন্দের জোয়ারে সবাই ভেসে গেলেন। শ্রীকৃষ্ণের তারপর আর ঘুম হয়নি। তাহলে ভাবুন, শ্রীকৃষ্ণ যদি তার জন্মতিথিতে ঘুমোতে না পারেন, আমরা তার সন্তান হয়ে কিভাবে ঘুমোতে পারি? এই জন্য শাস্ত্রে জন্মাষ্টমীর রাত্রি জাগরণের কথা বলা হয়েছে। দ্বিতীয় হল দীপাবলির দিন। ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে জানা যায় শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর বিবাহ হয়েছিল বৃন্দাবনের ভাণ্ডীর বনে। কোন দিন জানেন? একাদশীর দিন। তুলসী দেবীর সঙ্গে ভগবান নারায়ণের শালগ্রাম শিলারূপে বিবাহ হয়েছিল। কোন দিন? একাদশীর দিন। তাই একাদশীর দিন রাত্রি জাগরণের বিধান রয়েছে। আর তৃতীয় হল রাস পূর্ণিমার দিন। ভগবান ওই দিন ব্রজগোপীদের সাথে সারা রাত ধরে রাস নৃত্য করেছিলেন। কথিত আছে রস থেকেই রাস কথাটির উৎপত্তি হয়েছে। রস কথার অর্থ হল দিব্য রস, যার মানে হল সার বা নির্যাস বা আনন্দ, অমৃত এবং ব্রহ্ম। শ্রীকৃষ্ণ এই কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনের যমুনার তীরে গোপিনীদের আহ্বান করেন এবং তাদের ভক্তিতে তুষ্ট হয়ে সঙ্গ দান করেন। কিন্তু গোপিনীদের মনে যখন এটা ভেবে অহংকার তৈরি হলো যে শ্রীকৃষ্ণ তাদেরই অধীন, তখনই শ্রীকৃষ্ণ তাদের ছেড়ে অন্তর্হিত হয়ে যান। তখন গোপিনীরা নিজেদের ভুল বুঝতে পারেন যে ভগবান একমাত্র আমার বলে ভেবে অহংকার করার জন্যই তারা শ্রীকৃষ্ণকে হারিয়েছেন। ত্রিজগতের প্রতি শ্রীকৃষ্ণকে কোনো বন্ধনে আটকে রাখা যায় না। তখন গোপিনীবৃন্দ একাগ্রচিত্তে শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করতে শুরু করেন। ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ পুনরায় ফিরে আসেন এবং মানব জীবনের পরমার্থ বুঝিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ করেন। আর এভাবেই রাস পূর্ণিমার প্রচলন হয়। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জানব বেশ কিছু অবশ্য কর্তব্য কাজ যা রাস পূর্ণিমাতে করলে খুব ভালো ফল পাওয়া যায়। অর্থনৈতিক সমস্যা, শারীরিক অসুস্থতা বা পড়াশোনা নিয়ে বাধা কাটানোর জন্য আমি যেগুলি বলবো আপনারা করার চেষ্টা করবেন আসন্ন এই রাস পূর্ণিমার দিন।
প্রথমেই বলবো যে রাস পূর্ণিমার দিন সন্ধ্যায় বাড়ির ভিতরে এবং সদর দরজায় অবশ্যই তেলের প্রদীপ জ্বালাবেন এবং তুলসী মঞ্চেও প্রদীপ দেবেন। আপনার বাড়ির আশেপাশে শনিদেবের মন্দির থাকলে সেখানে গিয়েও একটি প্রদীপ প্রজ্বলন করে আসতে পারেন। তাতে কুণ্ডলী থেকে সমস্ত রকমের গ্রহদোষ কেটে যাবে। ভবিষ্যতের অকস্মাৎ কোনো বিপদের সম্ভাবনা থাকলেও তা কেটে যাবে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা কমে যাবে। আগেই বলেছি যে কার্তিক পূর্ণিমায় ভগবান শিবকে অভিষেক করানোর যথেষ্ট গুরুত্ব রয়েছে। তাই এই দিন সম্ভব হলে একটি তামার পাত্রে দুধ এবং দই নিয়ে বেলপাতার সাথে শিবলিঙ্গে অর্পণ করুন। আরও ভালো হয় যদি এই তামার পাত্র আপনি অশ্বত্থ গাছে অর্পণ করেন, এতে শনিদেবের যাবতীয় কুদৃষ্টি কেটে যায়। ওই কাজ অবশ্যই করুন, অভাবনীয় ফল পাবেন, পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পাবে। অনেক সময় আমরা জীবনে জেনে বা না জেনে অনেক রকম পাপ করে ফেলি। যদি আপনার মনের মধ্যে এরকম কিছু অনুশোচনা বা ভীতি কাজ করে, রাস পূর্ণিমায় অবশ্যই গঙ্গা স্নান করুন। এই দিন গঙ্গা স্নানের মতো মহাপবিত্র কর্ম আর কোনো কিছুই নেই। আরেকটি কাজ আপনাদের এই দিনে আমি করতে বলবো। কার্তিক পূর্ণিমায় শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে মাখন এবং মিষ্টি ভোগ নিবেদন করুন, তাতে গোপাল খুব প্রসন্ন হন। এজন্যই তো এই দিনকে দামোদর পূর্ণিমা বলা হয়ে থাকে। যদি পারেন শ্রীকৃষ্ণকে এই দিন একটি ময়ূরের পালক অর্পণ করুন। এটি করলে বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে। পরিশেষে এটাই বলবো যে এই রাস হল ঈশ্বরের সাথে আত্মার মহামিলন। নানান কারণের জন্য বছরের 12টি পূর্ণিমার মধ্যে এই রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমাকে শ্রেষ্ঠ বলা হয়। তাই যতটা পারবেন রাস পূর্ণিমায় ভগবানের চিন্তন, নামগান ইত্যাদি করুন এবং জপ করতে থাকুন। যারা ঘরোয়াভাবে পুজো করতে চান তারা আমাকে কমেন্টে জানাতে পারেন, তাদের জন্য সহজ পূজা পদ্ধতি আমি আলোচনা করে দেব। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।